সৃষ্টিকর্তা কি সত্যিই আছেন? যদি থেকেও থাকে তাহলে সে কি শুধুমাত্র বড়লোক, ধনী, প্রভাবশালী এদের? কারণ গরিবরা দিনের পর দিন গরিব হয়ে যাচ্ছে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই যেন সৃষ্টিকর্তার। তাহলে কি সত্যিই আছেন উপরে কোন শক্তিমান, যাকে আমরা সৃষ্টিকর্তা বলি? কেউ ভগবান, কেউ আল্লাহ, কেউ গড, কেউ যিশু, আসলে কি আছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে এরকমই একটা টপিক নিয়ে আলোচনা করব। একটু মন দিয়ে শুনতে হবে, স্ক্রল করে চলে গেলে কিন্তু এই ভিডিওটার কোনো মজাই পাওয়া যাবে না। এই পৃথিবীতে কত রকম কত কিছু প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এবং একটা অদৃশ্য কোনো শক্তি এটাকে তো নিয়ন্ত্রণ করছে। আমরা কিন্তু অনুভব করতে পারছি যে কেউ একটা কোনো একটা বিশেষ শক্তি আমাদের এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছে, আর এই বিশেষ শক্তিটাই হচ্ছে সৃষ্টিকর্তা। হ্যাঁ, সৃষ্টিকর্তায় বিশ্বাস আসা এত সহজ নয়। ষড়রিপু আমাদের কলিযুগে আমাদেরকে বশ করে রেখেছে। এবার এই ষড়রিপু এটা দমন করতে হবে। এবার অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এই ষড়রিপু এটা তো দমন করা খুব সহজে সম্ভব হচ্ছে না, এই যে অহংকার, মোহ, এগুলি তো ত্যাগ করতে কিছুতেই পারছি না। যদি ত্যাগ করতে না পারো তাহলে এই ষড়রিপুকে ধর্মীয় কাজে লাগাও, ঈশ্বরে সমর্পণ করো। মনে করো তুমি যে অহংকার করবে সেটা ঈশ্বরকে নিয়ে করবে, তোমার যে মোহ সেটা ঈশ্বর প্রাপ্তি বা মোক্ষ প্রাপ্তিতে হোক। এই দুই একটা উদাহরণের মাধ্যমে বোঝালাম যে কিভাবে ষড়রিপুকে দমন না করে ষড়রিপুকে রেখেও তাকে ঈশ্বরে সমর্পণ করা যায়। এবার ঈশ্বর প্রাপ্তির জন্য বা ঈশ্বর আছে কিনা এটা বোঝার জন্য যে ভক্তি যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিরহংকার হওয়া। নিজেকে নিরহংকার করা কিন্তু এতটাও সহজ নয়, কিন্তু তবুও ঈশ্বর প্রাপ্তি বা মোক্ষ লাভ কিংবা ঈশ্বরের বিশ্বাস এটা আনার জন্য অবশ্যই নিজেকে অহংকার মুক্ত করতে হবে। আর এই অহংকার মুক্ত করতে পারলেই একটা সময় বুঝতে পারবে, তুমি অনুভব করতে পারবে যে সৃষ্টিকর্তা রয়েছে। তো সত্যি যদি ঈশ্বর না থাকতো তাহলে এই পৃথিবীটা কিন্তু এভাবে চলতো না। এখনো কিন্তু তোমাদের কম বেশি মনে হতেই পারে যে ঈশ্বর আছে, তার অস্তিত্ব আমরা কি করে বুঝবো? মহাবিশ্বে এত ঘটনা ঘটে যাচ্ছে, এর মধ্যে দিয়ে এত ওলট পালট, এত কিছু হচ্ছে, এত ধ্বংসযজ্ঞ, তার মধ্যে থেকেও পৃথিবীটা কিন্তু টিকে আছে। পৃথিবীটা কিন্তু এখনো পৃথিবীর অস্তিত্ব টিকে আছে। এর কারণ বুঝতে হবে, একজন কেউ রয়েছেন বিশেষ শক্তিধর, যে পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছে, পৃথিবীটার ব্যালেন্স তৈরি করছেন। হ্যাঁ, অন্যায়, রাহাজানি, এগুলো দিনের পর দিন প্রচন্ড হারে বেড়ে যাচ্ছে। সবকিছুরই কিন্তু একটা শেষ হবে একদিন। এই বিশ্বাসটুকু রেখে ভক্তি জাগ্রত করে মনের মধ্যে এগিয়ে যেতে হবে। সৃষ্টিকর্তা আছেন। সৃষ্টিকর্তা যদি না থাকতো তাহলে আমাদের এই পাশেই একটা দরিদ্র লোক লটারিতে 1 কোটি টাকা পেয়ে যেত না। হ্যাঁ, তার ডাক শুনতে পেয়েছে, তার সৎকর্ম, তার জন্য সে এরকম একটা পুরস্কার প্রাপ্তি হয়েছে। এবার তুমিও যদি সেরকম ভগবানকে ডাকতে পারো, তোমার সৃষ্টিকর্তাকে ডাকতে পারো, তাহলে তোমারও কিন্তু কিছু না কিছু হবে। মনে ভক্তি রাখো, অহংকার দূর করো। হ্যাঁ, ভক্তি যদি একদম চরম শিখরে নিয়ে আসতে পারো, তাহলে দেখবে যে তোমার ডাকেও সৃষ্টিকর্তা সাড়া দেবে। হ্যাঁ, হয়তো তোমার পাশে এসে দেখা না দিল, কিন্তু তুমি অনুভব করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনার মূল বিষয়, যে ভগবান আছে কিনা অনেকের মধ্যেই একটা সন্দেহ দানা বেঁধে আছে। তো আমি এটুকুই বলবো যে সৃষ্টিকর্তা আছে, ভরসা রাখো, তোমার নিজের কর্মে মনোযোগ দাও, লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাও, দেখবে যে তোমারও ভালো হবে, তুমিও একটা ভালো জায়গায় যেতে পারবে, সফলতা তোমার কাছে আসবে। ফলের আকাঙ্ক্ষা না করে তুমি নিরন্তর কাজ করে যাও, দেখবে যে তুমি তোমার যে গন্তব্যে একদিন পৌঁছবেই। এই মনোবলটুকু রাখো, ঈশ্বরে বিশ্বাস রাখো, সত্যিই ঈশ্বর আছে, সত্যি সৃষ্টিকর্তা আছে। হ্যাঁ, এটাই আমার বিশ্বাস। তোমাদেরও যদি সেই বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে সাপোর্ট করে আমার সঙ্গে থাকো। অনেক অনেক ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।